হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে সেটাও দেখবো। আর এখানে গতকালকে যে ডট কয়েন আপনাদের বাই করতে বলেছিলাম, তো সেটার মধ্যে সেই কয়েনের মধ্যে কী করবেন সেটাও বলবো আজকের এই ভিডিওতে। আর এখানে ইথেরিয়ামের মধ্যে বিশাল বড় একটা আপডেট আসতে চলেছে, ঠিক আছে, কয়েক মাসের মধ্যেই। তো সেই আপডেট আসলে এখানে কী হবে, সরি কয়েক মাস না, সামনের মাসে এই আপডেটটা আসবে। সেই আপডেটটা আসলে কিন্তু ইথেরিয়াম ব্লকচেনের উপরে যত সব কয়েন এখানে বানানো হয়েছে, যেমন হচ্ছে আপনার লিঙ্ক আছে, ঠিক আছে, এইসব কয়েনগুলো আছে, ম্যাটিক আছে, তো সেই সব কয়েনগুলোর মধ্যে কী হবে, মানে হিউজ পরিমাণে সেই সব কয়েনগুলো এখানে একটা পাম্প হতে পারে, পসিবিলিটি বেশি থাকবে সেসব কয়েনের মধ্যে পাম্প হওয়া। এখানে আপনার স্যান্ড আছে, তারপরে আরও অ্যাভাক্স আছে, এইসব যে কয়েনগুলো আছে যেগুলো ইথেরিয়াম ব্লকচেনের উপরে বানানো হয়েছে, সেসব কয়েনের মধ্যে অনেক বড় একটা পাম্প আমরা দেখতে পারবো। তো কী সেই আপডেট সেটাও আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলাটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে, এই দুই ক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন, তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। এবার যদি bitcoin কে দেখে নিই, সবার প্রথমে bitcoin এর প্রাইস আপনার বর্তমানে চলছে 48,200 বা 300 এরকম বর্তমানে প্রাইস চলছে। আমি উইকলি ক্যান্ডেলের মধ্যে নিয়েছি, আগে আমি শর্ট টাইম ফ্রেমের মধ্যে এখানে দেখে নিই, ঠিক আছে। আপনাদের আমি গতকালকে বলেছিলাম যে মার্কেটের মধ্যে কী হচ্ছে, এই যে আপনার যে রেঞ্জটা 48,900, এটা আমাদের জন্য বিশাল বড় একটা রেজিস্ট্যান্স, কারণ 2024 সালের এখানে 11 জানুয়ারিতে এখানে মার্কেট 48,900 টেস্ট করেছিল। আর এটাকে টেস্ট করার পরে মানে যে হারে একটা ডাম্প হয়েছিল, ঠিক আছে, বিশাল বড় একটা ডাম্প হয়েছিল, মানে বিশাল বড় একটা প্যানিক জোন এটা, ঠিক আছে। তো সেই জন্য এটাকে একবারে এখানে ব্রেক করতে পারবে না। এর আগের ভিডিওতে আপনাদের আমি বলেছি এখানে হাইলি চান্স থাকবে যে মার্কেট এখানে যাবে, এখানে গিয়ে রিটেস্ট করবে। আর যদিও মার্কেট একদম পয়েন্ট টু পয়েন্ট ওখানে যায়নি, মার্কেট কখনোই এভাবে ওয়ার্ক করে না, এখানে পয়েন্ট টু পয়েন্টে যাবে না, ঠিক আছে। হয় এখানে আপনার $100-200 নিচের থেকে ডাম্প দেবে, কিংবা এখান থেকে আপনার $100-200 উপরে যাবে। হয়তো এরকমও হতে পারতো যে 49,100 ডলারে গেল, তারপরে এখান থেকে বিশাল বড় একটা ডাম্প নিল। তো ঠিক সেই জিনিসটা আমরা এখানে দেখেছি, 48,800 থেকে শুরু করে মার্কেট এখান থেকে একটা রিজেকশন পায়, রিজেকশন নিয়ে মার্কেট চলে আসে 47,700, মানে ধরে নিতে পারেন প্রায় এখানে $1,000 একটা ডাম্প এখানে হয়ে যায়, শার্প একটা ডাম্প, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে ফরওয়ার্ড ক্যান্ডেলের মধ্যে দেখলে আমরা দেখবো মার্কেট এখান থেকে উপরের দিকে যাচ্ছে। আপনাদের এটাও বলেছিলাম যে এই যে লেভেলটা 47,600, এটাকে মার্কেট রেসপেক্ট করতে পারে কিনা সেটাই দেখার। যদি এটাকে রেসপেক্ট করতে পারে, যদি এটাকে ব্রেক না করে, তাহলে হাইলি চান্স থাকবে এখান থেকে মার্কেট আবারও উপরের দিকে যাবে, আবারও 48,900 এই মার্কটাকে ব্রেক করার জন্য আবারও উপরের দিকে যাবে। হয়তো এটাকে টেস্ট করবে, টেস্ট করে নিচের দিকে নামবে, হয়তো এটাকে ব্রেক করে হাই ভলিউম সহ উপরের দিকে যাবে। এখন যদি মার্কেটের মধ্যে বড় ধরনের একটা গুড নিউজ চলে আসে, তাহলে একবারই 48,900 এটাকে মার্কেট ব্রেক করে দেবে, এমনকি মার্কেট এখানে 50,000 পর্যন্ত চলে যেতে পারে। আর $50,000 কিন্তু এটা বড় ধরনের একটা রেজিস্ট্যান্স, এটা কিন্তু আপনার একটা বিশাল বড় একটা সাইকোলজিক্যাল একটা রেজিস্ট্যান্স $50,000, ঠিক আছে, 50,000। তো আমার যেটা মনে হচ্ছে মার্কেট এখান থেকে আবারও উপরের দিকে যাবে, 48,900 এটাকে এখানে আবারও ব্রেক করার জন্য যেতে পারে। কিন্তু এখানে আমার যেটা মনে হচ্ছে এইবারও কিন্তু ব্রেক করতে পারবে না, কারণ এটা ছোটোখাটো কোনো রেজিস্ট্যান্স না। আমার মনে হয় না যে এইবারও ওটাকে ব্রেক করবে, যদি না কোনো বড় ধরনের গুড নিউজ আসে।
ঠিক আছে। এটাকে উপরে যাবে, উপরে গিয়ে রিজেকশন নিয়ে আবারও নিচের দিকে নামবে। তারপরে আমাদের এটাই দেখার যে 47,600 এই রেঞ্জটাকে ধরে রাখতে পারে কিনা। যদি এটাকে ধরে রাখে তাহলে আমাদের জন্য মানে bitcoin এর জন্য খুবই ভালো, বুলিশ সেন্টিমেন্টের জন্য। তাহলে মার্কেট এখান থেকে আবারও যখন তিনবারের বার ব্রেক করতে যাবে তখন হাইলি চান্স থাকবে 48,900কে ব্রেক করে উপরে চলে যাওয়ার। কারণ আপনারা এই সাধারণ কনসেপ্টটা অবশ্যই জানেন যে একটা রেজিস্ট্যান্সের মধ্যে যখনই বারবার প্রাইস যায় তখন সেটা উইক রেজিস্ট্যান্স হয়ে যায়, আর একটা আপনার সাপোর্টের মধ্যে যখন বারবার প্রাইস আসে তখন সেই সাপোর্ট কিন্তু উইক একটা সাপোর্ট হয়ে যায়। এবার আমরা এর আগে চার্টের মধ্যে যদি একটু হিস্ট্রিতে যাই, আমরা এখানে দেখলে কী দেখতে পারবো, মার্কেট যখনই লাস্ট কয়েক মাস থেকে যখনই একটা সাইডওয়েজের মধ্যে ছিল তখনই কিন্তু ওপরের দিকে মুভ নিয়েছে, নিচের দিকে একবারও মুভ নেয়নি। এর আগেও কিন্তু মার্কেট এই যে এখানে যখন সাইডওয়েজের মধ্যে ছিল জাস্ট এখানে একবার নিচের দিকে মুভ নিয়েছে, তারপরের থেকে মার্কেট এখানে যখনই সাইডওয়েজের মধ্যে ছিল উপরের দিকে মুভ নিয়েছে, এই যেখানে সাইডওয়েজে ছিল উপরের দিকে মুভ। তারপরে এখানে দেখবেন যে লাস্ট সেকেন্ড নম্বরের যে বক্সটা, সেকেন্ড নম্বর বক্সটা, এখানেও আপনার এখানে সাইডওয়েজের মধ্যে ছিল, সাইডওয়েজের মধ্যে থেকে তারপর উপরের দিকে মুভ। এখনও কিন্তু মার্কেট একটা সাইডওয়েজে এখানে ক্রিয়েট করার ট্রাই করছে, কিন্তু মার্কেট একটু প্যানিকের মধ্যে আছে, ঠিক আছে, যেহেতু ডাম্প হয়ে গেল $1000 কয়েক ঘন্টা আগে। এবার যদি মার্কেট এখানে আপনার কয়েক ঘন্টার জন্য থাকে, ঠিক আছে, যদি মার্কেট প্যানিক না হয় তাহলে অলকয়েনের মধ্যেও পাম্প দেখতে পারবেন। আর অলরেডি অলকয়েনের মধ্যে পাম্প এখানে করা শুরু করে দিয়েছে, আপনাদের গতকালকে বলেছিলাম। আর আজকে আমি গ্রুপের মধ্যে আপডেট দিয়ে এটাও বলেছিলাম যে প্রফিট বুক করতে পারেন, সেটা আমি আপডেট আমি ফ্রি গ্রুপের মধ্যে দিয়েছি কিনা আমি বলতে পারছি না। তো আপনাদের প্রফিট বুক করা থাকলে প্রফিট বুক করে নেবেন, কারণ আমার যেটা মনে হচ্ছে মার্কেট এখান থেকে একটুখানি উপরে গেলেও এখানে ছোটোখাটো একটা কারেকশন হতে পারে। তো আপনারা ডলার ফ্রি রাখবেন যাতে পরবর্তীতে আরও এখানে কম দামে কম দামে ইনভেস্ট করতে পারেন। এবার যে আমরা একটা কয়েন আপনাদের আমি বাই করতে বলেছিলাম, যেটা হচ্ছে আপনার ডট, ঠিক আছে, ডটের প্রাইস এখানে আপনার বর্তমানে চলছে $7.1। আপনাদের আমি বাই করতে বলেছিলাম ডটের প্রাইস যদি এখানে $7 আসে আপনাদের বাই করতে বলেছিলাম, ঠিক আছে। তো লাস্ট যেখানে ডাম্পটা হয়ে গেল ছোটোখাটো, সেখানে ডটের প্রাইস এসেছিলো $6.9। তো আমি আশা করছি আপনাদের প্রথম পার্ট এখানে বাই করা হয়ে গেছে। এবার সেকেন্ড পার্ট আপনাদের বাই করতে বলেছিলাম 6.5-এর মধ্যে, 6.5-এর মধ্যে একটা অর্ডার লাগিয়ে রাখবেন, যদি মার্কেট এখানে আসে আপনাদের অ্যাভারেজ বাই হয়ে যাবে। এবার তারপরে আপনাদের স্টপ লসটাকে লাগিয়ে রাখতে পারেন, এই যে আপনার এই জোনটা আছে, এই জোনের নিচে মধ্যে 6.3-র মধ্যে স্টপ লস লাগাবেন, ঠিক আছে। স্টপ লস কিন্তু অবশ্যই লাগাবেন, কারণ এখানে স্পটের মধ্যে ট্রেডিং করতে গেলে এগুলো শর্ট টার্মের জন্য ট্রেডিং করতে গেলে অবশ্যই স্টপ লসের মেনটেন করতে লাগে, নাহলে কে দেখেছে ভবিষ্যতে কী হবে, ঠিক আছে। হতে পারে মার্কেট এখান থেকে বিশাল বড় একটা কারেকশন নিয়ে নিল, তো সেই জন্য অবশ্যই কিন্তু স্টপ লসের মেনটেন করবেন। এবার এখানে bitcoin এর হালভিংয়ের হতে আর বেশি দিন নেই, 65 ডেজ বর্তমানে বাকি আছে। এখানে আর ব্লক কতগুলো রিমেনিং আছে, 9896টা ব্লক এখানে রিমেনিং আছে, ঠিক আছে। তো এখানে দেখুন কি মানে নির্দিষ্ট কোনো ডেট নেই যে এপ্রিলের 18 তারিখে এখানে আপনার হালভিং হবে, কেউ বলছে 18, কেউ বলছে এপ্রিলের 25 তারিখে হবে, মানে লামসাম ধরে নিতে পারেন যে এপ্রিল মাসের শেষের দিকে এখানে হতে পারে bitcoin এর হালভিং। এবার এখানে আপনাদের আমি যেটা বললাম যে আপনার ইথেরিয়ামের মধ্যে কি বড় ধরনের একটা আপডেট এখানে নিয়ে আসা হয়েছে। আমি যদি কয়েন মার্কেট ক্যালের মধ্যে আসি, কয়েন মার্কেট ক্যালের মধ্যে আসলে এখানে সব দেখা যায় যে আপকামিং ইভেন্টগুলো কী কী। এখানে আমি দেখছি ইথেরিয়ামের মধ্যে যে ইভেন্টটা আছে সেটা হচ্ছে আপনার 13ই মার্চ 2024 সালের 13ই মার্চ মানে সামনের মাসের 13 তারিখে এখানে ডেনকান আপগ্রেড আসবে। তো ডেনকান আপগ্রেডটা কি, এর আগে প্রুফ আমরা দেখে নিই যে এটা কোথায় দিয়েছিল। Ethereum developer target March 13 for milestone Dencun upgrade on main net. তো এর মানে কি, এর মানে হচ্ছে আপনার যদি আমরা সোর্সের মধ্যে যাই তাহলে এখানে ডিটেলস আমরা এখানে দেখতে পারবো। ডিটেলস যদি এখানে দেখি যে এই যে আপগ্রেডটা যে নিয়ে আসবে আপনার ডেনকান যে আপগ্রেডটা আসবে মেন নেট, এটার মানে এখানে কি হবে, এখানে সবচেয়ে যে ভালো জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার, আমরা এটা জানি যে ইথেরিয়াম ব্লকচেনের উপরে যেসব কয়েনগুলোকে তৈরি করা হয় সেগুলোর ফিস কিন্তু হাই ফিস। মানে আপনি যদি একটা এক্সচেঞ্জ থেকে আরেক এক্সচেঞ্জের মধ্যে উইথড্র করতে যান, কিংবা আপনি এক্সচেঞ্জের মধ্যে বাই করলেন, বাইন্যান্সে বাই করে আপনি যদি ট্রাস্ট ওয়ালেটে সেন্ড করতে যান, কিংবা আপনি যদি আপনার হার্ডওয়্যার ওয়ালেটের মধ্যে সেন্ড করতে যান, সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণে একটা ফি কাটে। আপনি যদি এখানে $50-এরও কয়েন এখানে সেন্ড করতে যান, ঠিক আছে, এক চেইন থেকে আরেক, এক জায়গা থেকে আরেক জায়গাতে, মানে আমি জাস্ট এক্সচেঞ্জ টু এক্সচেঞ্জ বলছি না, ঠিক আছে, এক্সচেঞ্জ টু এক্সচেঞ্জ বলছি না, আপনি মনে করুন এক্সচেঞ্জ থেকে ট্রাস্ট ওয়ালেটে সেন্ড করবেন কিংবা আপনার হার্ডওয়্যার ওয়ালেটে সেন্ড করবেন, সেক্ষেত্রে আপনি যদি $50-এরও কোনো কয়েন সেন্ড করেন যেগুলো আপনার ইথেরিয়াম ব্লকচেনের উপরে বানানো হয়েছে, কিংবা ইথেরিয়ামকেই যদি সেন্ড করেন, তাহলে সেখানে মানে ফিগুলো আপ ডাউন করতে থাকে। এর আগে আমি যখন সেন্ড করেছিলাম তখন আপনার $3-4 করে ফি কেটেছিল, ঠিক আছে, আমার ক্ষেত্রে। তো এখন বর্তমানে আমি যখন চেক করে দেখলাম একটু আগে, তখন আপনার $10 $11 এরকম করে ফি কাটছে। আবার এক একটা কয়েনের ক্ষেত্রে একটু এটা আবার ভিন্ন ভিন্ন হয়ে যায়, কোনো কোনো কয়েনের মধ্যে এখানে আপনার $15 পর্যন্ত এখানে ফি কাটে। তাহলে আপনি চিন্তা করে দেখুন, যারা এখানে ছোটো ট্রেডার, মনে করুন কেউ এখানে DYDX আছে, ঠিক আছে, তারপরে আপনার এক্সি ইনফিনিটি আছে, এইসব কয়েনগুলোকে বাই করলো বা স্যান্ডকে বাই করলো, $50-এর কয়েন স্যান্ড বাই করলো, বাই করে সেটাকে ট্রাস্ট ওয়ালেটে নেবে, কিন্তু $50-এর কয়েনের মধ্যে $10-15 তার এখানে ফি চলে যাচ্ছে, ঠিক আছে, $10-15। তো সেক্ষেত্রে এটা কি আপনার সলিউশন নেওয়ার জন্য এখানে কী করেছে ইথেরিয়ামের team, the Dencun upgrade is design to reduce cost for layer 2 transaction and data availability on Ethereum. এবার যে আমাদের যে লেয়ার 2 প্রজেক্টের মধ্যে যেসব কয়েনগুলো আছে সেগুলোর যে আপনার কস্ট আছে, ট্রান্সফারের যে একটা কস্ট থাকে, গ্যাস ফি বলি আমরা যেটাকে, সেটাকে কিন্তু অনেকটা রিডিউস এখানে হয়ে যাবে, প্রায় 50%-এর মতো রিডিউস হয়ে যেতে পারে। এবার যখন এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে, তাহলে কিন্তু দেখবেন ইথেরিয়ামের উপরে যে লেয়ার 2 এর যে কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে ভালো একটা পাম্প এখানে আমরা দেখতে পারবো, ঠিক আছে, কারণ এটা কিন্তু বিশাল বড় একটা প্রবলেম। যারা ছোটো ছোটো ট্রেডার তারা কিন্তু এই জন্যই ইথেরিয়ামের উপরে যে কয়েনগুলোকে বানানো হয়েছে সেগুলোকে বাই করতে চায় না, এই জন্যই। কেউ যদি এখানে $50 $100 কয়েন বাই করলো, সেখানে যদি $10 এখানে ফি চলে যায়, 10% ফি, ঠিক আছে, তার টোটাল ইনভেস্টমেন্টের, তো সেক্ষেত্রে তো সে সেই কয়েনটাকে বাই করবে না, তাই না? এবার যারা এক্সচেঞ্জের মধ্যে রাখে সেটা আলাদা কথা, কিন্তু এক্সচেঞ্জের মধ্যে আপনার কয়েন কখনোই হোল্ড করবেন না লং টার্মের জন্য, অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে নিয়ে যাবেন কিংবা হার্ডওয়্যার ওয়ালেটের মধ্যে নিয়ে যাবেন। এবার ইথেরিয়াম ব্লকচেনের উপরে কি কোন কোন কয়েনগুলো আছে, শিবানু আছে, ডাই আছে, ARB আছে, MNT আছে, RNDR, বিম, স্যান্ড, AXL, ENJ, mask, SFP মানে যেটাকে আমরা সেপ্পাল বলি, LRC, Ondo, WLD, CFG, জেসমি, মান্টা, ICX, CTSI, এইসব যে কয়েনগুলো আছে, XVG, VR, cyber, HFT, এইসব কয়েনগুলোর মধ্যে এবার যখন আপনি সেন্ড করতে যাবেন, ঠিক আছে, আপনার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে, তখন দেখবেন ফিটা অনেক কম কাটছে। হ্যাঁ, ইথেরিয়ামের মধ্যেও অনেক আরও কয়েন আছে যেগুলোর আপনার তাদেরও আবার নিজস্ব আবার কিছু ব্লক চেইন আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু অনেকটা ফিস এখানে কমে যায়, ঠিক আছে। যেমন হচ্ছে আমার ম্যাটিক টু ম্যাটিক আপনি এখানে ট্রান্সফার করতে পারেন ম্যাটিকেরই চেইন দিয়ে, সেক্ষেত্রে অতটা ফিস কাটে না, ঠিক আছে, খুবই সামান্য একটা ফিস কাটে। কিন্তু ইথেরিয়ামের যে অন্যান্য আরও অনেক কিছু যে কয়েন আছে সেগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে এখানে ফি কাটে। তো এই আপগ্রেড হয়ে যাওয়ার পরে কী হবে, আপনার ইথেরিয়ামের মধ্যে দেখবেন এখানে বাই সেল আরও বেশি হবে, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.